নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন অমিন কুল্লি শাইইন খলাকনা যাওজাইনি। আল্লাহ বলেন অমিন কুল্লি শাইইন খলাকনা যাওজাইনি, সমস্ত বিষয়, সমস্ত বস্তু, সমস্ত অবস্থানই জোড়া অবস্থায় সৃজন করা বা গঠন করা হয়েছে। বন্ধুগণ, মানুষকে সৃজন করা, বিন্যাস করা, গঠন করা হয়েছে জোড়া অবস্থায়। বন্ধুগণ, মানুষকে সৃজন করা, গঠন করা, বিন্যাস করা হয়েছে জোড়া অবস্থায়। আল্লাহ বলেন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষের অংশটি বহিঃপ্রকাশের জন্য সৃজন করা হয়েছে, গঠন করা হয়েছে। বন্ধুগণ, তাই মানুষের জোড়া রহিয়াছে, তাই মানুষের জোড়া রহিয়াছে। বন্ধুগণ, মানুষের একটি অংশ বহিঃপ্রকাশ, অপর অংশটি বহিঃপ্রকাশ নয়। যেমন আপনার মনের অংশ, সৃষ্টি অংশ, আউল্লা মারাতিনের অংশ, প্রথম পূর্ব অংশ, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, যে অংশের কর্তৃত্বকারী জিন আজাজিল, সেই অংশটি স্বপ্ন জাগরণে চলিয়া যায়। উক্ত অংশটি বহিঃপ্রকাশ নয়। বন্ধুগণ, বহিঃপ্রকাশের অংশটি মানুষের, আর বহিঃপ্রকাশ নয় এমন অংশটি জিনের, এমন অংশটি জিনের। জিনেরা মানুষকে সাহায্যকারী হিসাবে, জিন মানুষের সাহায্যকারী হিসাবে নিয়োজিত, জিন মানুষের সাহায্যকারী হিসাবে নিয়োজিত। মানুষকে নিদর্শন সমূহ দেওয়া হয়েছে, জিনদের নিদর্শন দেওয়া হয়নি। তাই জিনদেরকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। বন্ধুগণ, মানুষের অংশটি আল্লাহর নিদর্শন কুদরত ধারা চলমান, আর জিনের অংশটি এমনিতেই যুক্ত করা হয়েছে চালক রূপে। জিনের অংশটি এমনিতেই যুক্ত করা হয়েছে চালক রূপে। বন্ধুগণ, জিনদেরকে দেখা যায় না, জিনদেরকে নিদর্শন সমূহ দেওয়া হয় নাই। চলমান মানব জীবনের সাহায্যকারী চালক রূপেই জিন বর্তমান। জিন বর্তমান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জিন বর্তমান, বর্তমান। যাহা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এমন অংশটি আপনার মনের অংশ, জিনের অংশ, সৃষ্টি অংশ, স্বপ্ন জাগরণের অংশ, জিন আজাজিলের কর্তৃত্ব অংশ। বন্ধুগণ, জিন ইনসানের দুটো অংশ প্রমাণ দিতে গিয়ে আল্লাহ বলেন ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা।
তোমাদের জোড়া অবস্থায় সৃজন করা হয়েছে, জোড়া অবস্থায় সৃজন করা হয়েছে, নিদ্রা দেওয়া হয়েছে বিশ্রামের জন্য। বন্ধুগণ, দুটো অংশের মাঝে, বন্ধুগণ, দুটো অংশের মাঝে নিদ্রাভিভূত অংশটি মানুষের আর স্বপ্ন জাগরণের অংশটি জিনের, স্বপ্ন জাগরণের অংশটি জিনের। তাই বহিঃপ্রকাশের অংশটি মানুষের আর বহিঃপ্রকাশ নয় এমন অংশটি জিনের। মানুষের গঠন দুটো অংশে, এক বহিঃপ্রকাশের অংশ, দুই বহিঃপ্রকাশের অংশ, বহিঃপ্রকাশ নয় এমন দুটো অংশ ধারায় চলমান মানব জীবন, দুটো অংশ ধারায় চলমান মানব জীবন। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ সমস্ত মাদ্রাসা, সমস্ত মক্তবে সারা দুনিয়া ইসলাম ধর্মের আল্লাহর হুকুম, ফরজ, সুন্নত, ওয়াজিব, নফলের ভাগাভাগি করে জান্নাতের চাবি সংগ্রাম করিতেছে। বহিঃপ্রকাশ নয় এমন জিনের অংশ ধারা, বহিঃপ্রকাশ নয় এমন জিনের অংশ দ্বারা, জিন অনুগামী হেদায়েতের দ্বারা, স্বপ্ন জাগরণের অংশ দ্বারা, জিন আজাজিলের কর্তৃত্ব অংশ দ্বারা, আউলিয়া মারাতিনের অংশ দ্বারা, যা মাটি সৃষ্ট নয় এমন অংশ দ্বারা মনকে রুহু সাব্যস্ত করেছে এমন উমাইয়া পণ্ডিতগণ। আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি অবস্থানে তালাবদ্ধ করে মুনকেরাতের অংশে, জিনের অংশে, মনের অংশে, সাহায্যকারী চালকের অংশে, মুনকেরাতের অংশে, জীবশক্তিতে ডাক হাক চিৎকারের পথে, কুফরা পথে, মাঝি নৌকা চালকই ঘোড়া হইয়া উম্মত মমিন মুসলমানের দাবিতে চুলদারি বালের খাটা লম্বা তিন তরিকার এক তরিকা প্রচলন করে সুন্নতের নামে কাপড় আবৃত করে ইন্নাল দিনা ইন্দাল্লাহ ইসলামের ঘোষণা দিয়ে দুনিয়ার মসনদের কর্তৃত্ব হাতে নিয়েছে সৃষ্টি অনুসারে মনকারী ইসলামী জামাতবদ্ধ ৭২ দল। বন্ধুগণ, তারা দুনিয়া জয় করেছে, এদিকে মৃত্যুতে তারা দুনিয়া জয় করেছে, এদিকে মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে সর্বনাশের কুল পরিশেষে জাহান্নামের মধ্যস্থলে চিরস্থায়ী স্থান লাভ করিতেছে। আবার দুনিয়ার পবিত্র কোরআনে, দুনিয়ায় পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণ জান্নাত ঘরে ঘরে পৌঁছে দিয়ে পবিত্র কোরআনের মুনকেরাতের কেতাবদারি ব্যবসা দাঁড় করে পড়া পরে পর দিয়ে, পড়া পরে পর দিয়ে পবিত্র কোরআনের অক্ষরের ঘষাঘষি করিতেছে। তাই ইসলামের শুধু কোরআনের শুধু অক্ষর আছে, ইসলামের শুধু নাম আছে, ইসলামের শুধু নাম আছে আর ওকালতি আছে। ইসলামের শুধু নাম আছে আর ওকালতি আছে।
বন্ধুগণ, আমারে হত্যা করে আর কি করবেন? আমারে হত্যা করে আর কি করবেন? ইসলামের যা সর্বনাশ হয়েছে তা কিয়ামত সংগঠিত হলেও সুদ হবে না, সুদ হবে না। পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ মদিনার ইসলাম, মদিনার জ্ঞান বিলুপ্ত করে আল্লাহর আইন ও রাসূল সাল্লাল্লাহু Alaihi-Wa sallam's সুন্নতের আদর্শ বাস্তবায়নে ওকালতির পথ উন্মোচন করে মদিনার ইসলাম, পরম ইসলাম, নিদর্শন ইসলাম, প্রকৃতির ইসলামের দরজা চিরদিনের মতো বন্ধ করে দিয়ে, সরল পথের দরজা বন্ধ করে দিয়েই সারে দুনিয়া ধর্মের মহড়া দিতেছে। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ তাদের অনুসারী মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দল আল্লাহর জমিন দখলে রেখেছে। উমাইয়া পণ্ডিতদের জন্য পা ফেলার জায়গাও নেই, পা ফেলার জায়গাও নেই। পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ তাদের স্বার্থ কর্তৃত্ব সাধনে প্রয়োজনে পরমাণু বোমা মেরে দুনিয়া ধ্বংস করে দিতে পারে, প্রয়োজনে বোমা মেরে দুনিয়া ধ্বংস করে দিতে পারে। বন্ধুগণ, আল্লাহর অলিগণ বুঝেই, আল্লাহর অলিগণ বুঝেই উমাইয়া পণ্ডিতদের থেকে দূরে থাকে, দূরে চলিয়া যায়। কারণ আল্লাহ বলেন, জমিনে বিশৃঙ্খলা আল্লাহর পছন্দনীয় নয়। তাই অলিরা তাদের কাছ থেকে দূরে সরে যায়, উমাইয়া পণ্ডিতদের কাছ থেকে দূরে সরে যায়। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ আল্লাহর জমিনের অধীনস্বর হয়ে তাদের স্বার্থ কর্তৃত্বের ব্যবসা চালু করেছে। তাও আবার দলবদ্ধ সংগ্রামে, তাও আবার দলবদ্ধ সংগ্রামে। তাদের বিরুদ্ধে কিছু বললে হতাহত করে বসবে, হতাহত করে বসবে। কারণ সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশকে মারাত্তিনের অংশকে কর্তা বানিয়ে জিন মানব হয়ে আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি অবস্থানে তালাবদ্ধ করে জিন আজাজিলের কর্তৃত্ব অংশে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ করে ডাক হাক চিৎকারের পথে, কুফরা পথে উম্মত নয় উম্মত, মমিন নয় মমিন, মুসলমান নয় মুসলমান দাবি করে দলবদ্ধ সমাজবদ্ধ হয়ে দুনিয়ার জমিনের কর্তৃত্ব নিয়েছে। বন্ধুগণ, সাহাবা কেরামের আমলের পর হইতেই জিন মানবের কর্তৃত্ব সাধন, সাহাবা কেরামের আমলের পর হইতেই জিন মানবের কর্তৃত্ব সাধন। সৃষ্টি অংশ মনের অংশতেই মানুষ দাবি করে জিনই মানুষ হয়েছে, জিনই মানুষ হয়েছে। এমনভাবেই পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতদের ইসলামের সংগ্রাম, এমনভাবেই পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতদের ইসলামের সংগ্রাম। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আর মৃত্যুতে মানবের অংশ মাটি করেই সর্বনাশের কুল লাভ করিতেছে। তারা দুনিয়ার ভালো মন্দের দুনিয়ার ভালো মন্দের কর্তৃত্ব করিতেছে, তারা দুনিয়ার ভালো মন্দের কর্তৃত্ব করিতেছে, জীবন বিধান চালু করেছে। পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ মানবের অংশে নিজের অংশের ভুল করে, কুদরতি চলমান অংশের ভুল করে, মুনকেরাতকে হাক্কার সম্প্রসারণ সম্প্রচার করে, মিথ্যা দিয়ে সত্যকে গোপন করেছে, সাদ্দাহুল ইসলামকে গোপন করেছে, সাদ্দাহুল ইসলামকে গোপন করেছে। বন্ধুগণ, মানুষ জাহান্নামের বাসিন্দা হইতেছে, এদিকে পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণের কোনো চিন্তা চেতনা নেই। তারা দোস্তর মতো দুনিয়া পার করে দিতেছে, তারা দোস্তর মতো দুনিয়া পার করে দিতেছে। তারা জানে বুঝে কিভাবে জাহান্নামী হয়, কিভাবে জাহান্নামে যায়, তারা জানে বুঝে পরে অনেক কুলকালামদারি, তারা জানে বুঝে পরে অনেক কুলকালামদারি। তারা জ্ঞানী, তারা মূর্খ নয়, তারা শিক্ষিত, তারা শিক্ষিত। তারা নিরক্ষরতার অভিশাপ থেকে জাতিকে উদ্ধার করেছে, তারা নিরক্ষরতার অভিশাপ থেকে জাতিকে উদ্ধার করেছে। তাই তাদের মনের মুর্শিদের, জিনের মুর্শিদের কিছু বলা যায় না, কিছু বলা যায় না। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ, মনের মুন্সিরা, জিনের মুন্সিরা, তাদের জামাতবদ্ধ ৭২ দল, মুনকেরাতের ৭২ দল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে, আওয়ালাম মারাতিনের জাতি হইল। আর এদিকে দুনিয়ার ফতোয়ায়ে আকবর, ফতোয়ায়ে আসগর দিয়ে তাদের কর্তৃত্ব করিল। দুনিয়াতে কথাই কথাই ভুল ধরে, দুনিয়াতে তারা কথাই কথাই ভুল ধরে, কথাই কথাই দোষ খোঁজে, কিন্তু সৃষ্টি অনুসারে মুনকারী জামাতবদ্ধ ৭২ দল, তারা যে সর্বনাশের ভুল করল, যে ভুলের শুরু আছে শেষ নাই, এমনই ভুল, এটা বুঝতেও চাইবে না, এটা বুঝতেও চেষ্টা করবে না। আর এটা বোঝার সময়ও তাদের নেই, এটা বোঝার সময়ও তাদের নেই। যেহেতু তারা জীবন বিধান দুনিয়া নিয়ে আছে, জীবন বিধান চালু করেছে, জান্নাতের চাবি পাবেই, জান্নাতের চাবি পাবেই। জিনের অংশের নামাজ কায়েম করেছে, জিন অনুগামী হেদায়েত লাভ করেছে, তাই তাদের কোনো চিন্তাই নাই, তাদের কোনো চিন্তাই নাই, কোনো চিন্তাই নাই। মাটির শরীর মাটি, মাটির বন্ধুগণ, মাটির শরীর মাটি খাবে, পরে নতুন করে তাদেরকে সৃষ্টি করে আল্লাহ জান্নাত তাদেরকে দিবেই। হ্যাঁ, এমনি তাদের ধর্মীয় সম্প্রচার, এমনি তাদের আশা, আওয়াল্লা মারাতিনের অংশে গিয়েও তারা জান্নাত পাবেই।
হ্যাঁ, এমন মনের মুংশিরা, মুনকেরাতের মুংশিরা, জিনের মুংশিরা, জিন মানবেরা এমনি আশা করছে, এমনি ভাবে তারা ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলামের ঘোষণায় কমর কাছার মেরেছে। এটাই তো উমাইয়া ইসলামের পরিচয় বন্ধুগণ, এটাই তো উমাইয়া ইসলামের পরিচয়। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণের কবরে জব সওয়ালের শিক্ষা, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণের কবরে জব সওয়ালের শিক্ষা। বন্ধুগণ, মমিন ব্যক্তিদের কবরে কোনো জব সওয়াল নেই, মমিন ব্যক্তিদের কবরে কোনো জব সওয়াল নেই। তাহলে পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণের শিক্ষা কি? শিক্ষা কি? কবিনদের শিক্ষা, কমিনদের শিক্ষা। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতদের মমিন হওয়ার কি এটাই শিক্ষা? পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতদের মমিন হওয়ার কি এটাই শিক্ষা? বন্ধুগণ, পবিত্র কোরআনে মানুষের জন্য কি শিক্ষা দেওয়ার তাগিদ আল্লাহ তাআলার পক্ষ হতে এসেছে তার কোনো খবর নাই। সৃষ্টি অনুসারে মুনকারী 72 দলের মাঝে জিনের মুংশিরা, মুনের মুংশিরা আখিরাতের জন্য কেমন শিক্ষার ব্যবসা করিতেছে? জিনের মুংশিরা, মুনের মুংশিরা আখিরাতের জন্য কেমন শিক্ষার ব্যবসা করিতেছে? বন্ধুগণ, শেষ বিচারের দিবসগুলোতে 104খানা কিতাবের বর্ণ অক্ষর শব্দ চয়ন পাঠ করতে কি আল্লাহ তাআলা বলবেন? শেষ বিচারের দিবসগুলোতে 104খানা কিতাবের বর্ণ অক্ষর শব্দ চয়ন পাঠ করতে কি আল্লাহ বলবেন? নাকি কিতাবে যে পথের নির্দেশ দেওয়া হয়েছে, নাকি কিতাবের যে পথের নির্দেশ দেওয়া হয়েছে সেই পথটিতে মানুষ আল্লাহর দাসত্ব করেছে কিনা তাই দেখবেন, দাসত্ব করেছে কিনা তাই দেখবেন। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ অনির্দেশিত পথে, অনির্দেশিত পথে, অনির্দেশিত পথে, ক্লবে জাইগুনের পথে, ক্লবে জাইগুনের পথে, আওমান কানা মাইতানের পথে, মুনকেরাতের তালিমের সম্প্রসারণ করে ওকালতির আদালত স্থাপন করেছে, ওকালতির আদালত স্থাপন করেছে। এমনি ওকালতির আমও যায়, শেষে বস্তাও যায়, আমও যায়, শেষে বস্তাও যায়। আল্লাহ বলেন, ওয়া কাদিমনা ইলাইমা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবাইন মানসুরা। বন্ধুগণ, পবিত্র কোরআনের এমনিভাবে উমাইয়া পণ্ডিতগণ ইন্নাদ দিনা ইনদাল্লাহিল ইসলামের ঘোষণা দিয়ে আল্লাহর দুনিয়ায় আল্লাহর জমিন দখল করেছে। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।